মাদ্রাসার ছাত্র কিংবা হুজুরদের সাথে কেমন আচরণ করে, এই বিষয়টা প্রত্যেকটা মাদ্রাসাতে জিন থাকে, এই বিষয়টা আমরা ছোট বড় সকলেই জানি, কিন্তু সেই সমস্ত অদৃশ্য জিনেরা আমরা কখনোই নিজের চোখে দেখতে পাইনি। আজকের এই ভিডিওটি একটা মাদ্রাসার সিসি ক্যামেরার ফুটেজ। এই সিসি ক্যামেরায় এমন কিছু ভয়ঙ্কর ঘটনা রেকর্ড হয়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেটা দেখার পর আপনি কখনোই রাতের বেলা একা একা মাদ্রাসায় থাকার সাহস করবেন না। ভিডিওতে আমরা যাকে দেখতে পাচ্ছি তিনি হলেন এই মাদ্রাসার একজন শিক্ষক। ঈদের ছুটিতে মাদ্রাসা বন্ধ হয়ে যায় এবং সমস্ত ছাত্র কিংবা অন্যান্য শিক্ষকেরা তাদের নিজেদের বাড়িতে চলে যায়, কিন্তু তিনি মাদ্রাসা দেখাশোনা করার জন্য এখানে থেকে যান। দেখুন, লোকটি যখন ঘুমিয়ে আছে, মধ্যরাতে হঠাৎ করেই উনার পাশে থাকা একটা ঝুড়ি কেমন শূন্যে ভেসে উঠেছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই ঝুড়িটা কিভাবে শূন্যে ভেসে উঠল? সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, সামনে গিয়ে সবকিছু বুঝতে পারবেন। এখনো পর্যন্ত কিন্তু হুজুর কোনো কিছুই দেখতে পাননি। এক পর্যায়ে মশার কামড়ে হুজুরের ঘুম ভেঙে যায় এবং তিনি উঠে শরীর চুলকাতে থাকেন, কিন্তু সেই ঝুড়িটা এখনো শূন্যে ভেসে রয়েছে। তিনি যখনই সেদিকে তাকান, এই অবস্থায় ঝুড়িটাকে দেখতে পেয়ে রীতিমতো অবাক হয়ে যান এবং তিনি কিছুই বুঝে উঠতে পারছেন না এই ঝুড়িটা কিভাবে শূন্যে ভেসে রয়েছে। উনি যখন ঝুড়িতে টাচ করেন, এর সঙ্গে সঙ্গে তিনি পিছন দিকে ছিটকে গিয়ে পড়েন। ওনার মনে হয়েছিল ওনার শরীরে 1000 ভোল্টের কারেন্টের শক লেগেছে, কিন্তু তিনি এখনো পর্যন্ত এটা বুঝে উঠতে পারেননি তার সাথে এটা কি হচ্ছে, আসলে এটা কিসের কাজ এখনো পর্যন্ত তিনি বুঝে উঠতে পারেননি। তিনি খুব স্বাভাবিকভাবেই ঝুড়িটিকে হাতে নিয়ে আবারও সেখানে রাখার চেষ্টা করেন। এ পর্যায়ে যে বিষয়টা দেখা গেল, সেটা দেখার পর আমরাও অবাক হয়ে গেলাম। ওনার পিছনে চেয়ারটা কেমন শূন্যে ভেসে উঠেছে। এটা দেখার পর তিনি রীতিমতো ভয় পেয়ে যান এবং তিনি এবার বুঝতে পেরেছেন ওনার সাথে অশরীরী কোনো ঘটনা ঘটতে চলেছে। তিনি যখনই বিষয়টা বুঝতে পারলেন, তখনই ওনার সামনে থাকা একটা পাইপ হাতে নিয়ে দাঁড়িয়ে যান। আসলে উনি ভেবেছেন ওদের সাথে এই পাইপের মাধ্যমে মোকাবেলা করবেন, কিন্তু উনি এটা জানেন না একটা জিনের সাথে কোনো প্রকার বিরোধিতা করা মানে নিজের প্রাণ সংশয়ে ফেলা। তারপরেও তিনি হাতে পাইপ নিয়ে দাঁড়িয়েছেন সেই অশরীরীর দেখা পাওয়া। কিন্তু উনি যখনই চেয়ারে টাচ করেন, এরপরে তার শরীরে মনে হয়েছে আবারও কোনো একটা কারেন্টের শক লেগেছে। এ পর্যায়ে দেখা যাচ্ছে তার হাতে থাকা পাইপটি তার গলায় কে যেন চেপে ধরেছে। নিজেকে বাঁচানোর জন্য, পাইপটিকে সরানোর জন্য তিনি নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে পাইপটিকে সরাতে সামর্থ্য হয়। এমন সময় দেখা যায় ওনার সামনে থাকা চেয়ারটি আবারও শূন্যে ভেসে উঠছে। কিন্তু এবার তিনি বুঝতে পারলেন একটা জিনের সাথে সরাসরি মোকাবেলা করা তার জন্য কতটা ভয়ানক বিষয়। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য তাকে কিছু একটা করতে হবে। এটা ভেবে তিনি যখনই দাঁড়াতে যান, এমন সময় দেখা যায় সেখানে থাকা একটা চঙ্গ তার শরীরে পড়ে যায় এবং সেটা সরাসরি তার মাথায় আঘাত করে। এমন ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বের হওয়ার জন্যে তাকে কি করতে হবে সেটা তিনি বুঝে যান এবং সঙ্গে সঙ্গে একটা আরবি কিতাব হাতে নিয়ে সেখান থেকে দোয়া পড়তে শুরু করেন।
তিনি ভেবেছিলেন দোয়া পড়লে হয়তোবা দুষ্ট জিনগুলো সেখান থেকে চলে যাবে, কিন্তু দেখা যায় তার বিপরীত। জিনেরা তার উপর আরও চড়াও হয় এবং তাকে লাগাতার আক্রমণ করে যায়। অবস্থা বেগতিক দেখে তিনি তখনই সেখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন।